আচ্ছা, মরুভূমি কি? মরুভূমির পরিবেশ শুষ্ক হওয়ার দুটি কারণ লেখো। এমন দুটি বৈশিষ্ট্য লেখো যা উটকে মরুভূমির পরিবেশে বাঁচতে সাহায্য করে। তাহলে মরুভূমির কি, এটার উত্তর হলো মরুভূমি হলো অত্যন্ত শুষ্ক স্থান যেখানে পানির পরিমাণ খুবই কম থাকে। তাহলে মরুভূমি কাকে বলে? মরুভূমি হলো অত্যন্ত শুষ্ক স্থান যেখানে পানির পরিমাণ খুবই কম থাকে। মরুভূমি পরিবেশ শুষ্ক হওয়ার দুটি কারণ লেখো। এক নম্বর কি, পানির পরিমাণ খুবই কম থাকে এবং দুই নম্বর হলো বৃষ্টিপাত হয় না বললেই চলে। আচ্ছা, উটকে মরুভূমির পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে এমন দুইটি বৈশিষ্ট্য হলো উট তার পিঠের কুঁজে চর্বি জমিয়ে রাখে। দুই নম্বর কি, জমানো চর্বি উটকে দীর্ঘ সময় পানি ও খাবার ছাড়া বাঁচতে সাহায্য করে। তো এই ছিল আমাদের কি প্রশ্ন, মরুভূমি কি, মরুভূমির পরিবেশ শুষ্ক হওয়ার দুটি কারণ, এমন দুটি বৈশিষ্ট্য যা উটকে মরুভূমির পরিবেশে বাঁচতে সাহায্য করে।